গোল্ডেন সিরিজে আজকে তোমাদেরকে বিভিন্ন ডিজাইনের কভার ব্যাঙ্গেলগুলো দেখাবো এবং প্রত্যেকটা ডিজাইনকে ডিটেলস আলোচনা করব এবং তার পাশাপাশি কীরকম ওয়েট পড়ছে এবং কীরকম প্রাইস পড়ছে সেটাও আলোচনা করবো এবং তার পাশাপাশি কীভাবে তোমরা ডিসকাউন্ট পাবে সেটাও কিন্তু আজকে আলোচনা করে দেবো। তো চলো দেরি করে লাভ নেই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবার বলি, হাতে যে কভার ব্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছ চার চারটে রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এগুলো মোটামুটি তিন গ্রামের মধ্যে রয়েছে এবং এগুলোর প্রাইস মোটামুটি তেইশ হাজার তিনশো চোদ্দো টাকা থেকে স্টার্টিং হচ্ছে এবং এটা পঁচিশ হাজারের মধ্যে। তো তোমাদের যদি এই চারটের মধ্যে যে কোনো একটা ভালো লাগে তো ঝটপট করে বুকিং করে নাও। এবং প্রত্যেকটাই দেখো কতটা সুন্দর রয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু তিন গ্রামে একটু বেশি বেশি রয়েছে বা তিন গ্রামও প্রপার রয়েছে, তো ওই রকমই রয়েছে। তো সেইগুলোর আরেকবার রিপিট করে দিই, প্রাইস কিন্তু তেইশ হাজার তিনশো চোদ্দো টাকা থেকে শুরু হচ্ছে পঁচিশ হাজারের মধ্যে। এবার আসি এই যে সুন্দর ডিটেলস, এ এই ফার্স্ট যে কভার ব্যাঙ্গেলটা দেখো, একটা পাতা ফুলের উপর কি সুন্দর নিখুঁত ডিজাইন করা হয়েছে, দারুণ কিন্তু ডিজাইনটা, তাই না? আর কতটা শাইনি বডিটা দিচ্ছে সেটাও তোমরা একবার দেখো। এরপর দেখে সেকেন্ড এরটা, এটাও দেখো লাভ শেপের উপর পুরো ডিজাইন করা হয়েছে কভার ব্যাঙ্গেলটা এবং এটাও কতটা বডিটা শাইনি রয়েছে, সিম্পলের মধ্যে একদম। এবং যারা একটু সিম্পল পছন্দ করো তাদের জন্য এই কভার ব্যাঙ্গেলটা একদম বেস্ট। এরপর দেখাবো হচ্ছে তৃতীয় কভার ব্যাঙ্গেলটা। এটা একটুখানি কিন্তু আমি বলবো একটু হেভি ডিজাইন বলতে পারো, একটা বড় ফুলের উপরে রয়েছে, তবে যারা একটু হেভি টাইপের তাদের জন্য এটা বেস্ট। এরপর আরেকটা সিম্পলের মধ্যে নিয়ে এসেছে, একদম সিম্পল যারা রাখতে চাও একটু অন্যরকমভাবে নিয়ে এসেছে এটা। এবং আরেকটা ডিজাইন তোমাদের সাথে দেখাই, এটাও কিন্তু সিম্পল, হ্যাঁ এটাও জাস্ট গোলের উপর রয়েছে। তো এখানেও কিন্তু দেখো যে তিন গ্রামের মধ্যে রয়েছে, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু রয়েছে, তাই না? কি সুন্দর না ডিজাইনগুলো। এবার আমি বলবো এবার কোনটার কীরকম ওয়েট, হাতেরগুলো তো সবকটা ওয়েট তোমাদের বলে দিয়েছি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ এটার ওয়েট আসছে চার গ্রাম আটশো কুড়ি মিলির মতো এবং প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার চারশো আটান্ন টাকা। এর পরেরটা আছে ওয়েট পড়বে দু গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের মতো এবং এটার প্রাইস পড়বে বাইশ হাজার তিনশো চার টাকা। তো তারপরে যেটা দেখতে পাচ্ছ ফুলের মধ্যে, এটার ওয়েট আসছে চার গ্রাম চারশো আশি মিলিগ্রামে এবং প্রাইস পড়বে আটত্রিশ হাজার আটশো ষোলো টাকা। তারপরে যেটার ওয়েট আসছে সেটা হচ্ছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে মোটামুটি ছাব্বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এরপরের যে কভার ব্যাঙ্গেলটা দেখছো এটার ওয়েট মোটামুটি আসছে তিন গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা। তো সব মিলিয়ে খুব সুন্দর সুন্দর রয়েছে। তো এবার বলি তোমরা ডিসকাউন্ট পাবে কি করে। দেখো ডিসকাউন্ট কিন্তু তোমরা মোটামুটি দুশো টাকার অফ পেয়ে যাবে প্রতিটা কেনাকাটার উপরে, কিন্তু তার আগে একটা আমার কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে তোমরা যদি আমার ভিডিও দেখে কারোর কোনো জিনিস পছন্দ এবং পারচেস করতে চাও সেটা তোমরা কিন্তু ডিসক্রিপশান থেকে নাম্বারটাকে তোমরা সেখানে কন্ট্যাক্ট করতে পারো। এবং সেখানে কিন্তু যদি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা শেয়ার করো, সেটা স্ক্রিনশট যদি ওদেরকে দেখাও, ডেফিনেটলি তোমরা কিন্তু দুশো টাকার অফ পেয়ে যাবে। তাই এই সুযোগটা কিন্তু হাতছাড়া করো না। এত সুন্দর সুন্দর জিনিস, তারপরে তোমরা রিজনেবল প্রাইসে পাচ্ছ এবং তার উপরে আবার দুশো টাকার অফ। যাও গিয়ে ঝটপট বুকিং করে নাও। দুগ্গা দুগ্গা, সবাই ভালো।